নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই পাবলিক ভিউ kolkata-তে। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আইএসএল ইন্ডিয়ান ফুটবল নিয়ে কিছু গুরুত্বপূর্ণ আপডেট দেবো, যেমন আইএসএল এর প্লে অফস কবে খেলা হবে, মোহনবাগান তারা কি গ্রেগ স্টুয়ার্টের সঙ্গে কন্ট্রাক্ট এক্সটেনশন করবে, অনিরুদ্ধ থাপা, টম অ্যালড্রেড, সমস্ত কিন্তু আপডেট দেওয়ার আছে। তাই বলছি ভিডিওটা গুরুত্বপূর্ণ হবে, শেষ পর্যন্ত দেখবেন। এবং যারা চান নতুন সকলকে এক অনুরোধ করবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই পাবলিক ভিউ kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা সবার প্রথমে বলি, মোহামেডান ম্যানেজমেন্ট এটা কি করছে। ডার্বিতে একই রকম গ্যালারিতে যেখানে মোহনবাগান দলের টিকিটের দাম আড়াইশো টাকা, সাড়ে তিনশো টাকা, সেইখানে মাত্র দেড়শো টাকা টিকিটের দাম মোহামেডানের। মানে আকাশ পাতাল তফাৎ মোহামেডান আর মোহনবাগানের টিকিটের মধ্যে কিন্তু। মানে একবার ভেবে দেখুন, যেইখানে একই সিট মোহনবাগানের টিকিটের সব থেকে লোয়েস্ট প্রাইস হচ্ছে দেড়শো, একতলারটা দেড়শো, তিনতলারটা আড়াইশো। যেইখানে মোহামেডানের একতলার টিকিটের দাম একশো আর মিডিলের টিকিটের দাম আপনার দেড়শো আর তিনতলারও মেবি একশো। যেখানে মোহামেডান এত কম দামের টিকিট আছে, সেখানে মোহনবাগানের কিন্তু এত দামি টিকিট, এটা সত্যি আনএক্সপেক্টেড। মোহনবাগানের মিডিল রোয়ের টিকিটের দাম সাড়ে তিনশো। এবং আমি প্রথমবার দেখেছি যেইখানে হোম টিমের স্ট্যান্ডসের থেকে অ্যাওয়ে টিমের স্ট্যান্ডস বেশি। হোম টিম একটা এ নিয়ে বসেছে একটা গ্যালারিতে, আর অ্যাওয়ে টিম আপনার ভাবুন অ্যাওয়ের গ্যালারি বেশি। তো আমি বলবো মোহামেডান ম্যানেজমেন্ট একটু তো ঠিকঠাক মানে জাস্টিফাইড করা উচিত ছিল, যে এইখানে মোহনবাগানের টিকিটের দাম আমি আর মোহামেডানের টিকিটের দাম আপনার দুশো টাকার ফারাক, এটা খুবই খারাপ ব্যাপার। যেটা আমি মনে করি যে মোহনবাগানের সঙ্গে এবং মোহনবাগান সমর্থকের সঙ্গে কিন্তু এটা অন্যায় করেছে। আপনার কি বক্তব্য সেটা আমাকে কমেন্টে জানাবেন। তাহলে বন্ধুরা পরের আপডেট দিই, এটা হচ্ছে মোহনবাগানের জন্য গুড নিউজ, ট্রেনিং শুরু করে দিয়েছে অনিরুদ্ধ থাপা। অনেকেই জিজ্ঞেস করছেন যে অনিরুদ্ধ থাপা কি মোহামেডানের ম্যাচ খেলতে পারবে? আমি কিন্তু না, আগেও বলেছি এখনও বলছি, অনিরুদ্ধ থাপা তিনি সাব বেঞ্চে থাকলে তো আমি খুশি হব, তবে মনে হয় না তিনি সাব বেঞ্চে থাকবেন। পাঁচ তারিখ যেই ম্যাচটা আছে মোহনবাগানের, সেই ম্যাচে কিন্তু আমরা অনিরুদ্ধ থাপাকে দেখতে পারি। অর্থাৎ অনিরুদ্ধ থাপার জন্য পজিটিভ নিউজ যে অনিরুদ্ধ থাপা তিনি কিন্তু সুস্থ আছেন এবং অনিরুদ্ধ থাপা তিনি কিন্তু রিহ্যাব করছেন এবং তিনি কিন্তু পরে অবশ্যই মোহনবাগানের জন্য খেলতে নামবে। এবং Alberto রড্রিক্স, অনেকেই টেনশন করছে যে Alberto রড্রিক্স হয়তো ডার্বি খেলবে না, তবে আমি মনে করি Alberto রড্রিক্সের কিন্তু সেরকম ভয় পাওয়ার কোনো চোট নেই, Alberto রড্রিক্স ঠিক হয়ে যাবে। এবং আমি মনে করি Alberto রড্রিক্স ডার্বিতে হয়তো সাব বেঞ্চে থাকলেও থাকতে পারে, কারণ Alberto তারও কিন্তু রেস্ট পাওয়া দরকার আছে, কারণ তার তিনি সবে ইঞ্জুরি থেকে এসে পরপর ম্যাচ খেলেছেন। তাই আমি মনে করি যে Alberto ঠিক আছে, তাকে কিছুটা রেস্ট দেওয়া উচিত এবং অবশ্যই ডার্বিতে সেকেন্ড হাফে আমরা হয়তো Alberto রড্রিক্সকে দেখতে পারি। এইবারে বলি আপনাদের বন্ধুরা, প্লে অফস, আইএসএল এর প্লে অফস কবে খেলা হবে? আইএসএল এর প্লে অফসের কিন্তু ডেট ঘোষণা করা হয়েছে, যেটা নকআউট হবে, মানে যারা তিন থেকে ছয়ের মধ্যে থাকবে তাদের মধ্যে কিন্তু খেলা হবে উনত্রিশ এবং তিরিশে মার্চ, মানে নকআউট ম্যাচ হবে উনত্রিশে উনত্রিশে মার্চ একটা, তিরিশে মার্চ একটা। আর সেমিফাইনাল ওয়ান ফার্স্ট লেগ খেলা হবে দুই এপ্রিল তিনই এপ্রিল, আর সেমিফাইনাল টু সেকেন্ড লেগ সেটা খেলা হবে ছয়ই এপ্রিল সাতই এপ্রিল। এবং অবশ্যই মোহনবাগান সেমিফাইনাল খেলবে, তো এক ফোঁটাও সন্দেহ নেই। এইবারে বন্ধুরা আপনাদেরকে বলি, আপনারা অনেককে প্রশ্ন করছেন যে দাদা গ্রেগ স্টেওয়ার্টের সঙ্গে কি মোহনবাগান কন্ট্রাক্ট রিনিউ করবে? এই মুহূর্তে এটা কিন্তু বলাটা ডিফিকাল্ট, কারণ Greg Stewart no doubt world class player এবং দুর্দান্ত খেলছে, কিন্তু গ্রেগ স্টেওয়ার্ট তার কিন্তু খুবই ইঞ্জুরি লাগছে। গ্রেগ স্টেওয়ার্ট তার বয়স বর্তমানে চৌত্রিশ, মার্চ মাসে তার পঁয়ত্রিশ হয়ে যাবে, অর্থাৎ সামনের সিজনে শেষ হতে হতে গ্রেগ স্টেওয়ার্ট থার্টি সিক্সও হয়ে যেতে পারে। অর্থাৎ যেহেতু গ্রেগ স্টেওয়ার্ট তার এত ঘন ঘন ইঞ্জুরি লাগছে, আমার মনে হয় না যে গ্রেগ স্টেওয়ার্টের সঙ্গে চুক্তি এক্সটেন্ড করবে। তো এটা পুরোপুরি ম্যানেজমেন্টের ওপরে, যদি গ্রেগ স্টেওয়ার্ট আর লাস্টের ম্যাচগুলো পুরোপুরি ফিটভাবে খেলতে পারে তাহলে মেবি মোহনবাগান কন্ট্রাক্ট রিনিউ করলেও করতে পারে। কারণ আমরা জানি মোহনবাগান এমন একটা দল যেখানে প্লেয়ার একটু খারাপ খেললেই মোহনবাগান ছেড়ে দেয়, তার বদলে নতুন প্লেয়ার নিয়ে আসে, এবং এই কারণেই কিন্তু মোহনবাগান চ্যাম্পিয়ন, মায়া জড়িয়ে রাখে না মোহনবাগান দল। তাই গ্রেগ স্টেওয়ার্ট আমি মনে করি তার থাকার সম্ভাবনা এই মুহূর্তে বলাটা কঠিন, তবে যদি গ্রেগ স্টেওয়ার্ট নিজেকে ফিট বলে প্রমাণ করতে পারে তাহলে মেবি গ্রেগ স্টেওয়ার্টের সঙ্গে কন্ট্রাক্ট এক্সটেনশন করতে পারে, নয়তো মোহনবাগান কিন্তু অন্য বিদেশি মাঝমাঠের জন্য ঝাঁপাতে পারে। কারণ এই মুহূর্তে সবাই জানুয়ারি ট্রান্সফার উইন্ডো চলছে, তো সামার ট্রান্সফার উইন্ডো খুলতে জুন মাস, অর্থাৎ এখনও পাঁচ মাস মতো বাকি আছে, তো এখন হাতে অনেকটা টাইম আছে। তো তখনই দেখা যাবে মোহনবাগান মাঝমাঠে গ্রেগ স্টুয়ার্টকে রাখে না, ছেড়ে দেয়। তো গ্রেগ স্টুয়ার্টকে আপনি দেখলে খুশি হবেন না খুশি হবেন সেটা আমাকে কমেন্টে জানাবেন। তাহলে ভিডিওটা এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেল নতুন সকলকে এক অনুরোধ করুন তারা অবশ্যই পাবলিক ভিউ kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।